আসসালামু আলাইকুম সবাইকে, স্ত্রীর মৃত্যু রহস্য গল্পের 2 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আমি বললাম, আচ্ছা তাহলে কালকে রেডি থেকো, দিশার বিয়ে শেষ হলে তোমাকে নিয়ে যাব ওর অফিসে। আচ্ছা এখন তুমি নিচে যাও, আমি আসছি। তিশা বলল, আব্বু কালকে আপুর বিয়ে আর কালকে আমরা ওখানে যাব, একদিন পর গেলে হয় না? আমি বললাম, না, পরে যদি আবার অন্য কাউকে নিয়ে নেয়, এখন দেশের যে অবস্থা একটা ভালো বেতনের চাকরি পাওয়া খুবই টাফ, তাই কাল তোমাকে নিয়ে যাব। তারপর যদি ওর তোমাকে পছন্দ হয়ে যায় তাহলে তোমার চাকরি ফাইনাল। তিশা বলল, আচ্ছা আব্বু আমি এখন নিচে যাই। এই বলে তিশা নিচে নেমে যায়। আমি মনে মনে ভাবতে লাগলাম, শিকার নিজে এসে শিকারের হাতেই ধরা দিয়েছে, আমার আর কষ্ট করতে হলো না। এত সহজে রাজি হয়ে যাবে আমি ভাবতেই পারি নাই। এখন কাল একবার তোমাকে বের করতে পারলে তোমার আর এই বাড়িতে আসা হবে না। কিছুক্ষণ পর মহুয়া ছাদে আসলো। আমি বললাম, মহুয়া তুমি আবার উপরে আসছো কেন? আমি তো নিচে যাচ্ছিলাম। মহুয়া বলল, রায়হান তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম, কি কথা বলো তাড়াতাড়ি, আমার খুব ঘুম পাচ্ছে। মহুয়া বলল, তুমি কার সাথে মেয়ে নিয়ে কথা বলছিলে? আমি বললাম, আমি আবার কার সাথে মেয়ে নিয়ে কথা বললাম? মহুয়া বলল, অবাক হওয়ার কিছুই নেই রায়হান, তোমার সব কথা আমি শুনে নিয়েছি। আমি ছাদের চিলে কোঠায় তোমার আগেই আসছি। আমার নিচে কোনো কিছু ভালো লাগছিল না, তাই ছাদে আসছিলাম মনটা রিফ্রেশ করতে। কিন্তু এখানে এসে যে তোমার আসল রূপ সম্পর্কে জানতে পারবো তা আমি কখনোই ভাবি নাই। ভাগ্যিস আমি ছাদে এসেছিলাম, তা না হলে তোমার জন্য তিশার জীবনটাও নষ্ট হয়ে যেত। এখন তুমি সেটা করতে পারবে না। আমি তোমাকে কিছুতেই আর কোনো মেয়ের জীবন নষ্ট করতে দিব না। আমি বললাম, তুমি এসব কি বলছো মহুয়া? মহুয়া বলল, কি বলছি এখনো বুঝতে পারছো না? এই 25 বছরে তুমি কত মেয়ের জীবন নষ্ট করেছো তা একমাত্র আল্লাহ জানে। তোমাকে এর শাস্তি পেতে হবে। আমি কিছুতেই কারো জীবন নষ্ট করতে দিব না তোমাকে। তোমার উপর আগেই সন্দেহ হয়েছিল, কিন্তু এখন পুরোপুরি শিওর হলাম। আমি বললাম, এত কিছু তুমি জেনে গেছো? ওহ, আমার খুব ভয় করছে, এখন আমার কি হবে, আমাকে কে বাঁচাবে? একটু তাচ্ছিল্যের সুরে কথাগুলো বললাম। মহুয়া বলল, তোমার মাঝে একটুও অনুতপ্ততা নেই, হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে তুমি আমার সামনে অভিনয় করেছ। আমি বললাম, অভিনয়টা একটু বেশি হয়ে গেছে বুঝি? মহুয়া বলল, তুমি এতটা নিচ হয়ে গেছো যে নিজের মেয়ে তিশাকেও তুমি পাচার করে দিতে চাইছো, কিভাবে পারবে এটা করতে? আমি বললাম, যেভাবে আগের মেয়েগুলোকে পাচার করে দিয়েছি ঠিক সেইভাবে তিশাকেও পাচার করে দিব। আর কি বারবার আমার মেয়ে আমার মেয়ে বলে কানের কাছে চিল্লাচিল্লি করছো? আর কি বারবার আমার মেয়ে আমার মেয়ে বলে আমার কানের কাছে চিল্লাচিল্লি করছো? তিশা আমার মেয়ে না, আর ওই মহিলা মীরা না। মীরা 25 বছর আগেই মারা গেছে। আমি নিজেই মেরেছি মীরাকে, ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তাই মেরে দিয়েছি। মহুয়া বলল, কি তোমার প্রথম স্ত্রী মীরাকে তুমি মেরে ফেলেছ? কিন্তু এটা কেন করলে? তুমি শুধু নারী পাচারকারী না, বরং একজন খুনিও। আমি এই 25 বছর ধরে একজন খুনির সাথে সংসার করছিলাম। তুমি কেন আমার বিশ্বাস ভাঙলে? কেন ঠকালে আমাকে? আমি তোমাকে আর কারো কোনো ক্ষতি করার সুযোগ দিব না, আজকেই তোমাকে পুলিশের হাতে তুলে দেব। মহুয়া কথাগুলো বলে ছাদের রেলিং এর পাশে বসে কান্না শুরু করে দিয়েছে। আমি বললাম, আমার কাজের মধ্যে তুমি এসো না মহুয়া, তাহলে এর ফল ভালো হবে না কিন্তু। মহুয়া বলল, তুমি এখন আমাকে ভয় দেখাচ্ছ? তোমার এইসব কথায় আমি ভয় পাই না রায়হান, তুমি তোমার পাপের শাস্তি পাবে, আমি তোমাকে এই শাস্তি দিব। মহুয়া বসা থেকে উঠে দাঁড়িয়ে আমার কলার ধরে কথাগুলো বলে আশেপাশে তাকিয়ে কিছু একটা খুঁজছে। আমি বললাম, মহুয়া তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, আমাকে মীরার সাথে যা করেছি তা তোমার সাথে করতে বাধ্য করো না। মহুয়া বলল, মেরে ফেলবে আমাকে, মারো, বলেই মহুয়া আমার গলা চেপে ধরেছে। আমি কিছুতেই মহুয়াকে ছাড়াতে পারছি না। ওর চোখগুলো রক্তের মতন লাল হয়ে আছে। কেন ওর মধ্যে এত অলৌকিক শক্তি চলে আসছে আমি বুঝতে পারিনি। আমার দম বন্ধ হয়ে আসছে। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে আমার সময় হয়তো আজই শেষ। কোনোভাবে নিজের সর্বশক্তি প্রয়োগ করে ওকে ধাক্কা দিয়ে আমার থেকে ছাড়াই। মহুয়া রেলিং এর সাইডেই ছিল আমার গলা চেপে ধরা অবস্থায়। আমার ধাক্কাটা এত দূরেই ছিল যে মহুয়া তাল সামলাতে না পারে ছাদ থেকে নিচে পড়ে যায়। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় আপন গতিতে চলতে থাকে। মহুয়া মারা গেছে আজকে 5 দিন হয়ে গিয়েছে। দিশা আবার ইতালি ফিরে গেছে নিজের স্বামী আর শাশুড়িকে নিয়ে। আর এদিকে 25টা মেয়ের বিদেশে পাচার করার কথা ছিল, তার ডেটও পিছানো হয়েছে। ওইদিকে মহুয়া ছাদ থেকে পড়ে যাওয়ার পরে সাথে সাথে আমার হুঁশ আসে, আমি এটা কি করলাম, কেন করলাম? কালকে দিশার বিয়ে আর আজকেই মহুয়াকে মারতে হলো। আস্তে আস্তে আমি ছাদের রেলিং এর সাইডে এসে নিচে তাকাই। পাঁচতলা বিল্ডিং এর ছাদ থেকে পড়েছে, সাথে সাথে স্পট ডেড। এই মানুষটা 25টা বছর আমার সাথে থেকেছে, আমার মেয়ে দিশাকে নিজের মেয়ের মতো মানুষ করেছে। আমি কি করে পারলাম ওকে মারতে? আমি তো ওকে মারতে চাইনি। যদিও আমার সাথে দস্তাদস্তি না হতো তাহলে হয়তো মহুয়া এখনো বেঁচে থাকতো। আমাকে এখন তাড়াতাড়ি এখান থেকে নিচে নামতে হবে, না হলে কেউ দেখে ফেললেই কেলেঙ্কারি হয়ে যাবে আর আমাকে সবাই দোষী সাব্যস্ত করবে। তাই আমি তাড়াতাড়ি ছাদ থেকে নিচে নেমে পড়লাম। নিচে আসতেই দেখি মহুয়ার নিথর শরীরটাকে কুলের উপর রেখে বাচ্চাদের মতো কান্না করছে আমার আদরের মেয়ে দিশা। ওর পাশেই দাঁড়িয়ে আছে মীরা আর তিশা। মহুয়ার চেহারা একদম থেতলে গেছে, বুঝবার কোনো উপায় নেই যে এটা মহুয়া, শুধু ওর গায়ের জামা কাপড়গুলোর মাধ্যমে বোঝা যাচ্ছে। আমার মেয়ে দিশার কান্না দেখে আমার বুকের মধ্যে কেমন যেন চিনচিন ব্যথা করা অনুভব হচ্ছে। আমার মেয়েটার শরীরে এখনো গায়ে হলুদের পোশাক আছে। তার বিয়ের আনন্দ সব চলে গেছে মহুয়ার মৃত্যুর সাথে সাথে। আমি এটা কি করলাম? আমার মেয়ের সুখ আমি নিজে বাবা হয়ে কেড়ে নিলাম। আমি দৌড়ে গিয়ে আমার মেয়ে দিশাকে ঝাপটে ধরি আর আমার মেয়েকে বুকের মধ্যে নিয়ে বলি, মা রে, যার হায়াত যতদিন সে ততদিনই বাঁচবে, এর একদিনও বেশি না ও একদিনও কম না। তাই তুই নিজেকে সামলা, কাল তোর বিয়ে। আজকে এমনিতেই অনেক রাত হয়ে গেছে, ওকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আশেপাশের সকল মানুষ এখানে জড়ো হচ্ছে, তাই তাড়াতাড়ি ওকে বাড়ির ভিতর নিয়ে যেতে হবে। ও আত্মহত্যা করেছে, পুলিশ কেস হলে ওকে পোস্টমর্টম করবে। তুই কি চাস তোর মায়ের সাথে এরকম কিছু হোক? তাড়াতাড়ি তুই বাড়ির ভেতর যা, আমি ওকে নিয়ে আসছি। দিশা বলল, বাবা, মা এরকমটা কেন করলো? মা তো আমার সাথে সব কথা শেয়ার করতো, তাহলে কি কারণে আমার মা আমাকে না বলে চলে গেল? বলেই কান্নায় ভেঙে পড়ে দিশা। মীরা বলল, তুমি ওঠো দিশা, তিশার সাথে তুমি বাড়ির ভিতরে যাও, তোমার বাবা আর আমি মহুয়ার লাশ নিয়ে ভিতরে আসছি, আর তোমার ফুফুরে কল করে বলে দাও আসার জন্য। দিশা বলল, না, আপনি আমার মায়ের লাশ স্পর্শ করবেন না, আপনার জন্য হয়েছে এসব কিছু। আপনি এখন দরদ দেখাতে আসছেন আমার মায়ের প্রতি? কেন এসেছেন আমাদের জীবনে আপনি? আমার আপনাকে চাই না। আপনার জন্য আমার মা আজকে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, শুধুমাত্র আপনার জন্য। আপনি এখন শান্তি হয়েছেন তো? আপনি আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবেন। আপনার মেয়েকে নিয়ে আপনি এই বাড়ি ছেড়ে আজকেই চলে যান। আপনার আমাদের সুখ সহ্য হয় না, তাই না? কথাগুলো বলেই আস্তে আস্তে মাটিতে লুটিয়ে পড়ছে। তখন তিশা গিয়ে ওকে ধরে রুমে নিয়ে যায়। আমি আর দেরি না করে মহুয়ার লাশটা কুলে তুলে পার্কিং এরিয়াতে নিয়ে আসি। এরপর ওর গোসল থেকে শুরু করে জানাজা দিয়ে দাফন কাফন করতে করতে ফজরের আজান দিয়ে দিয়েছে। এর মধ্যে আমার সাথে দিশার হবু জামাই ইমরান ও কয়েকজন বন্ধু এসে দাফন কাফনের সকল ব্যবস্থা করে আমার সাথে। তারপর ওই দিন সন্ধ্যায় দিশা আর ইমরানের বিয়েটা সম্পন্ন করি। ওদের ইতালি টিকিট কেটে আসি।
আমি চাই না আমার জন্য আমার মেয়ে দিশার কোনো ক্ষতি হোক, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমার মেয়েকে আমার থেকে দূরে পাঠানোর চেষ্টা করছি। ওদের ফ্লাইট পরের দিন সন্ধ্যা 7টায়। আমি আমার মেয়ে দিশার দিকে তাকাতে পারছিলাম না, কি যে হাল করেছে চেহারার। এরই মধ্যে খবর আসে মেয়েদের পাচারের ডেট পিছানো হয়েছে। দিশা চলে গেছে, আজকে 3 দিন হয়ে গেছে। তাই আজকে একটু আজমপুরে ঘুরতে আসলাম। তিশা আর মীরা বাড়িতে আছে, ওদের সাথে একা থাকতে ভয় করে কখন কি ক্ষতি করে বসে, তাই আমি বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকি। আজমপুর এসে আমি তো অবাক, এখানে কোনো কিছু আগের মতো নেই। আমার এখন আগে রোশনের সাথে দেখা করতে হবে। আমি এখানের পথঘাটও ভালো করে চিনতে পারছি না। ওই রাস্তায় একটা ছেলে দেখা যায়, ওকে জিজ্ঞেস করি রোশনদের বাড়িটা কোন দিকে। আমি বললাম, এই যে বাবা একটু শুনবে? ডাক দেওয়ার সাথে সাথে ছেলেটা আমার দিকে এগিয়ে আসছে। ছেলেটি বলল, জি আঙ্কেল কিছু বলবেন? আমি বললাম, রুশানদের বাড়িটা কোন দিকে বলতে পারবে? ছেলেটি বলল, কে আপনি আর ওনার খোঁজ করছেন কেন? আমি বললাম, আমি রুশানের চাচাতো ভাই রাইহান, কিছুদিন হলো ইতালি থেকে দেশে এসেছি, তাই আর কি ওর সাথে দেখা করতে এসেছি। কথাটা বলার সাথে সাথে ছেলেটা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, বাবা আর বেঁচে নেই কাকা, উনাকে কে যেন কল করে ঢাকায় যাওয়ার জন্য বলে, উনি ঢাকায় যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, 5 দিন হয়েছে। কথাটা বলেই কান্নায় ভেঙে পড়ে আহিল, আর তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রায়হান। ওর কান্না থামার নামই নিচ্ছে না। তাই রায়হান আবার বলে ওঠে, কি বলছো এসব? রোশন মারা গেছে মানে? আর তুমি কে? রোশনকে বাবা বলছো কেন আর আমাকে কাকা? আহিল বলল, কাকা আপনি আমাকে চিনতে পারেননি? আমি তো আপনার চাচাতো ভাই রোশনের ছেলে আহিল। আমি বললাম, রোশন আবার বিয়ে করলো কবে? আমি দেশে থাকা অবস্থায় তো ও বিয়ে করেনি, তাহলে তুমি ওর ছেলে হও কি করে? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার বয়স কমপক্ষে 26 থেকে 27, তুমি আমার সাথে মজা করছো? আহিল বলল, আপনি এসব কি বলেন কাকা, আপনি আমার বাবার সমান, আপনাদের সাথে আমি মজা করবো কেন? আসলে বাবার বিয়েটা গোপনে হয়েছিল কোনো একটা কারণে। আমার জন্মের পর থেকে আমি আমার নানার বাড়িতে বড় হয়েছি, কখনো নিজের বাড়িতে আসতে পারিনি। আব্বুকে বললেই আব্বু একটা না একটা অজুহাত দেখিয়ে আমাদের আনা থেকে বিরত রাখতো। কিন্তু আপনি যখন গ্রাম ছেড়ে ইতালি চলে যান, তার কিছুদিন পরেই আমাদের আব্বু বাড়িতে নিয়ে আসে। তাই হয়তো আপনি আমাকে চিনতে পারছেন না। কাকা রাস্তায় দাঁড়িয়েই কথা বলবেন, বাড়িতে আসেন, কত বছর পরে আপনি এসেছেন। আমি মনে মনে ভাবতে লাগলাম, রুশান বিয়ে করেছিল তাও আবার আমার আগেই, আর তার সম্পর্কে আমি কিছুই জানতাম না। আবার আমার মেয়ে দিশার সমান একটা ছেলেও আছে, তাহলে মীরার সাথে ওর না, আর কিছু ভাবতে পারছি না। এখন আগে যে কাজে এসেছি সে কাজটা সম্পূর্ণ করতে হবে। মনে মনে কথাগুলো ভাবতে ভাবতে আহিলের উদ্দেশ্যে বললাম, ওহ দুঃখিত, আমি তোমাকে চিনতে পারিনি। আসলে আমি জানতাম না যে তোমার বাবা রুশান বিয়ে করেছিল। ও কখনো বিয়ের ব্যাপারে আমাকে কিছু বলেনি। তাই তুমি যখন আমাকে কাকা আর রুশানকে বাবা বললে, তাই আমি তোমাকে জিজ্ঞেস করলাম। তুমি কিছু মনে করো না বাবা। আচ্ছা এখন চলো, বৃষ্টি ফোঁটা পড়তে শুরু করেছে। আহিল বলল, না কাকা আমি কিছু মনে করি নাই, আপনি আমার পিছন পিছন সাবধানে আসেন। আজকে সকালে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তা কাদা পানিতে ভরে আছে, একটু ভুল জায়গায় পা রাখলেই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথাগুলো বলে হাঁটতে শুরু করে দিয়েছে আহিল, আর তার পথ অনুসরণ করে পিছু পিছু হাঁটছি আমি। সকালে একবার বৃষ্টি হয়েছে, তাই রাস্তায় কাদা পানিতে ভরে আছে। গ্রামের রাস্তা হওয়ায় অনেকের সাথে ইতিমধ্যে দেখা হয়েছে আমার। সকলের সাথে একটু একটু কথা বলে আবার নিজে হাঁটার দিকে মনোযোগ দিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির সামনে। বাড়ির সামনে আসতেই আমি অবাক হয়ে আছি, কারণ রাস্তা দিয়ে আসার সময় দেখছি গ্রামের অনেকটা উন্নতি হয়েছে, আধুনিকতায় ভরপুর হয়ে উঠেছে আজমপুর গ্রাম। কিন্তু আমাদের বাড়ি 25 বছর আগে যা অবস্থা ছিল এখনো তাই আছে, শুধু টিনের ঘরগুলো একটু পুরনো হয়েছে।
আর তাছাড়া বাকি সবকিছু একদম আগের মতোই আছে। সবচেয়ে বেশি অবাক হয়েছি আমার নিজের ঘরটা দেখে। যেই ঘরের মাটির নিচে চিরনিদ্রায় শুয়ে আছেন আমার প্রথম ভালোবাসা মীরা, সেই ঘরের দরজার দিকে তাকিয়ে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম, কারণ এই ঘরে আমার নিজের হাতে লাগানো 25 বছর আগের তালা দেখে। তালায় মরিচা ধরে একদম বাজে অবস্থা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে এটা কেউ আজ পর্যন্ত খোলেনি। আর খুলবেই বা কি করে, কারণ এই তালার চাবি আমি এমন এক জায়গায় ফেলে দিয়েছিলাম যা কেউ কখনো খুঁজে বের করতে পারবে না। আর তালার অবস্থা দেখে মনে হচ্ছে না এটা আদৌ খুলেছে। আহিল বলল, কাকা চলেন আমাদের ওই দুতলা ঘরটাই, ওই ঘরটাই আম্মু আছে, আম্মুর সাথে আপনার পরিচয় করিয়ে দেব। আপনি তো মনে হয় আমার আম্মুকে চিনেন না, আর আপনি এখন অনেকটা ভিজে গেছেন, আর কিছুক্ষণ এভাবে থাকলে আপনার শরীর খারাপ করবে, জ্বর বা সর্দি আসতে পারে, আপনি ভেতরে আসুন। কথাটা বলে দুতলা ঘরটার দরজা খুলে ভেতরে চলে গেল, আর তার পিছু পিছু আমিও ওই দুতলা ঘরটায় গেলাম। দোতলা ঘরটায় ঢুকতেই একজনকে দেখে আমি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আবারও কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি।